আম শেষ হয়ে যাওয়ার আগে আমি আর একটি আমের রেসিপি বানিয়ে দেখব। তবে আজকে চিন্তা করলাম আমি এই গরমে একটি আমের জুস বানিয়ে দেখাবো। প্রথমগুলো আমগুলো আমি ধুয়ে নিলাম। এখন আমগুলো আমি পিস করে কেটে নেব। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমগুলো এভাবে আমি কেটে নিলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। এখন আমগুলো একটা মিক্সিং জারে ঢেলে নেব। চিনি দিলাম, এখন দুধ দিয়ে দেব, ব্লেন্ড করে নিয়ে আসবো। একটা গ্লাসে আমি বরফ দিয়ে দিলাম। এখানে জুসটা ঢেলে নিলাম। দেখতে কালারটা এরকম হলেও খেতে খুবই সুস্বাদু এবং টেস্টি হয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।